আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে যে ছোট ভাইটাকে আমাদের সামনে দেখতে পারতেছেন, ও হচ্ছে এই স্থানীয় এখানেরই চৌরাস্তা ফুডে দোকানদারি করে। তো হচ্ছে একটা স্কুলে পড়ে, প্রতিদিনই আসে, বিশ পিস তিরিশ পিস, অনেক সময় বেচা কেনা কম বেশির উপরে সে মাল নিয়ে যায়, কিন্তু সে প্রতিদিনই আসে। সে তার বাবার সাথে তাদের ব্যবসাটা সাহায্য করে। তো আজকে এই ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কথা আমরা শুনি। ছোট ভাই, কেমন আছো তুমি?
হবে, ভালো আছো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো। তুমি এখন কোথা থেকে আসলে?
আমি এখন স্কুল থেকে আর কি, স্কুল থেকে যাওয়ার পথে আব্বুর সাথে দেখলো, আব্বু বললো কিছু মাল দিয়ে যেতে, সেজন্য দিয়ে যেতেছি আর কি আব্বুকে।
আচ্ছা, তুমি কি এখন খাওয়া দাওয়া করে আসছো নাকি একদম স্কুল থেকে ডাইরেক্ট এখানে চলে আসছো?
না না না, একদম স্কুল থেকে আসছে, এখন বাসায় খাওয়া দাওয়া করবো।
বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবা। আচ্ছা, এই মালগুলো তুমি কি প্রতিদিনই নিতে আসো নাকি
প্রতিদিনই নিতে আসি, বেচা কেনার উপর সব ডিপেন্ড করে।
বেচা কেনার উপর ডিপেন্ড করে? তোমাদের দোকান কোথায় জানো?
এই যে চান্দনাচূড়া ময়মনসিংহ রোডে
ময়মনসিংহ রোডে। আচ্ছা, এই শার্টগুলো তোমরা কেমন সেল করতে পারো?
করতে পারি, দৈনিক বিশ পিস যায় অন্তত।
বিশ পিস। বিশ পিস এক একটা কম করে তোমরা কত টাকা লাভ করো এক এক পিসে?
পিসে একশো তিরিশ টাকা আসে বা সত্তর টাকা। যদি এই যে এগুলো তো একশো তিরিশ টাকা করে পাইকারি না?
হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা পাইকারি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার মনে করো দুইশো বা আড়াইশো টাকা অলওয়েজ যায় এগুলো।
আড়াইশো টাকা বিক্রি করতে পারো।
হুম,
তো তোমার একটা শার্ট একশো তিরিশ টাকা কিনে যদি তুমি দুশো পঞ্চাশ টাকা বিক্রি করো, একশো তিরিশ টাকা কিনে যদি তুমি দুশো পঞ্চাশ টাকা বিক্রি করো, একশো বিশ টাকা লাভ।
একশো তিরিশ টাকা আর কি, একশো বিশ টাকা লাভ।
তো দেখেন, ও তুমি কোন ক্লাস পড়বে?
নাইনে।
ও ক্লাস নাইনে পড়ে। ও ক্লাস নাইনে পড়া অবস্থায় লেখাপড়া করে, আবার হচ্ছে ওর বাবার সাথে এই ব্যবসাটা তো মূলত তুমিই চালাও, তোমার বাবার তো হচ্ছে পেপারের একটা ব্যবসা আছে আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি চালাই। যদি এই যে যখন ফ্রি থাকি তখন তো সারাদিনই দোকান খোলা থাকে, আর যখন মনে করি স্কুল খোলা থাকে শুধু বিকালবেলা যে দোকানটা করি আর কি।
আচ্ছা, শুধু বিকালবেলা দোকানদারি করো।
হুম হুম
শুধু বিকালবেলা দোকানদারি করলে তোমার হচ্ছে কম করে যদি হয় দশ পিস শার্টও যদি তুমি বেচো, অথবা বিশ পিস শার্ট যদি বেচে তুমি পঞ্চাশ টাকা করে ইনকাম করো, তারপর একবেলা দোকানদারি করে কিন্তু তুমি এক হাজার টাকা ইনকাম করতে পারো।
হ্যাঁ
এটাতে এটাতে তোমারও লেখাপড়া খরচ চলে, তোমার বাবারও সাহায্য হেল্প হয়, তাই না?
হুম।
হুম। তো আমাদের দেশে তো অনেক লোক আছে অনেক শিক্ষিত, বেকার বসে থাকে, তাদের জন্য তুমি কিছু একটা বলো,
কি ওনাদের একদমই না, কারণ ওরা যদি মনে মনে করো যদি কিছু টাকাও যদি অন্তত থাকে, যদি ষাট ষাটের দোকান যদি তোমাদের এখান থেকে মাল নিয়ে যায়, তোমাদের এখানে মালের দাম অনেকটাই কম।
তাদের কি এইভাবে আসলে বসে থাকা উচিত? হ্যাঁ,
যখন আমি আগে যখন তোমাদের এখান থেকে এখান থেকে না আরেক জায়গা থেকে মাল নিতাম প্রথম, তো এগুলো তখন দেড়শো টাকা করে পড়তো। আর হ্যাঁ, তোমাদের এই দোকানে খালি একমাত্র আমি একশো তিরিশ টাকা করে পাইছি।
দেড়শো টাকা করে নিত।
আচ্ছা
আর ওগুলো যখন তোমার মনে করে এই যে একশো পঞ্চাশ টাকা করে, আর এগুলো আমি যখন নতুন নতুন দোকানদারি করছিলাম প্রায় তিন চার বছর আগে থেকে, তখন এগুলো প্রায় একশো সত্তর টাকা আশি টাকা পড়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, ও ক্লাস ফাইভ সিক্স থেকে কিন্তু দোকানদারি করে। আমার খুবই ভালো লাগে ও যখন আসে, ও আইসা সুন্দর করে সালাম দিয়ে বলে ভাইয়া ভালো আছেন, আসলে তখন আমার অনেক ভালো লাগে। আমি ওকে চেষ্টা করি ভালো যে মালগুলো সেগুলো সাজেস্ট করি নেওয়ার জন্য। তো ভাইয়া তোমার জন্য অনেক দোয়া এবং শুভকামনা, ভালো থাকবা।
আর যারা এই যে রুবেল ভাই, রুবেল ভাইয়ের দোকান থেকে অবশ্যই এখানে মাল কিনতে আসবেন, কারণ এখানে মাল একদম কম আর এখানে মাল সেলটাও হয় বেশি। আর আপনারা যদি এই দোকান থেকে মাল যদি নিয়ে যান তাহলে আপনারাই লাভবান হবেন, কারণ একশো তিরিশ টাকা করে একটা মাল যদি আপনি আড়াইশো টাকা করে বেচতে পারেন, এটা কিন্তু আপনার মালের যে পাইকারি ওটার থেকে বেশি টাকা থেকে যায়।